অনেকদিন পরে শহরে লাল পতাকা নিয়ে হাজার হাজার বাম সংগঠনের কর্মী সমর্থকরা রাস্তায়। রুটি রুজি জীবন জীবিকা বাঁচানোর সংগ্রামে শুক্রবার 12 দফা দাবি নিয়ে হুগলির আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন কয়েকটি বাম সংগঠনগুলি যৌথ উদ্যোগে। দাবিগুলো ছিল উৎপাদন খরচের সঙ্গে 50% যুক্ত করে কৃষি ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি নিশ্চয়তা, সকল প্রকার কৃষি ঋণ মকুব, বন্যা দুর্গত চাষিদের বিকল্প চাষের জন্য সার, বীজ সরবরাহ, ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমা, অবিলম্বে 100 দিনের কাজ চালু সহ অন্যান্য। নেতাজি স্কোয়ার থেকে মিছিল সহকারে আসে মহকুমা শাসকের কার্যালয় চত্বরে বাম সংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল ওই স্থানে। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য দেবব্রত ঘোষ, সারা ভারত কৃষি সভার রাজ্য নেতা স্নেহাশিস রায়, ভক্তরাম পান, বর্ণা টুডু সহ হুগলি জেলার সিপিআইএম এর কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সুশান্ত বেরা, কৃষক সভার নেতা সুশান্ত চক্রবর্তী, সুদীপ্ত পদ্দার, শেখ মুন্না সহ মহকুমার অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
বলবেন?
আজকে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। গোটা আরামবাগ জুড়ে মানুষের রুটি রুজি এবং গোটা রাজ্য জুড়ে যে রুটি রুজির সমস্যা, আমরা আরামবাগ সাব ডিভিশনের পক্ষ থেকে মহকুমা শাসকের কাছে এই দাবি নিয়ে এসেছি, 12 দফা দাবি নিয়ে। এখানে যেখানে 100 দিনের কাজ, মানুষের আকাশ ছোঁয়া জিনিসের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে, নাভিশ্বাস উঠছে, কৃষকের ফসলের উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে, প্রয়োজনীয় যে উপকরণ তার দাম বাড়ছে, বিদ্যুৎ বিল 3 গুণ, ওষুধের দাম 3 গুণ, মানুষের নাভিশ্বাস উঠছে। এছাড়াও আরামবাগ যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। এই দ্বারকেশ্বর নদীর বাঁধ ভাঙলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আরও অনেকগুলো দাবি আছে আমাদের, সেই সমস্ত দাবি নিয়ে, দাবি সনদ নিয়ে এখানে ডেপুটেশন দেওয়া হচ্ছে। এখন প্রচণ্ড বৃষ্টি, এই দুর্যোগের ভ্রুকুটিকে উপেক্ষা করে কাতারে কাতারে মানুষ আসছেন, রাস্তায় প্রচুর গাড়ি আসছে। নির্দিষ্ট সময়ে তারা ঠিক 1:30 2টোর মধ্যে এসে পৌঁছাতে পারছেন না, কিন্তু এরপরও 2-3 হাজার মানুষ বাইরে রয়ে গেছে, তারা আসছেন, এখানে এসে জমায়েত হবে। এরকম একটা এই রাজ্যের ভয়ঙ্কর দুর্বিষহ পরিস্থিতিতে মানুষ নাজেহাল অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমরা ওই ডেপুটেশন দিতে চাইছি মহকুমা শাসকের কাছে। আমার বিশ্বাস মহকুমা শাসক নড়ে চড়ে বসবেন এবং তিনি রাজ্যকে জানাবেন এবং জেলাকে জানাবেন, তৎপর ব্যবস্থা গ্রহণ হবে। এছাড়াও এখানকার রাস্তা, কালীপুর ব্রিজ, রামকৃষ্ণ সেতুর কি অবস্থা, মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে, শুধু নীল সাদা রং করে দিয়ে চলছে। এদিকে লুট, এদিকে ক্লাবকে টাকা, দুর্গাপূজায় টাকা, শুধু বিভিন্ন রকম দান করে যাচ্ছে। দুটি হাতে কাজ, পেটে ভাত নেই। এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমাদের ডেপুটেশন।
কত দফা দাবি নিয়ে দিচ্ছেন ডেপুটেশন?
আমাদের 12 দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের ক্ষেত মজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, মহিলা সমিতির পক্ষ থেকে, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশন এবং সিআইটিইউর পক্ষ থেকে যৌথভাবে আমাদের ডেপুটেশন।
ব্যবস্থা করতে হবে। সার, রাসায়নিক সারের অত্যধিক মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। সার ও কৃষি উপকরণে সরকারি ত্রাণ ও অন্যান্য সহায়তা নেই। ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়েছে। অন্যদিকে নিম্ন দামোদর পরিকল্পনার কাজ বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকারের অবহেলায় এখনো অসম্পূর্ণ হয়ে আছে। এসবের কারণে আরামবাগ মহকুমায় উদ্বেগ, আশঙ্কা, যন্ত্রণা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে সরকারি সহায়তা খুব জরুরি। অন্যদিকে আলু চাষি আলুর দামে নিদারুণভাবে বঞ্চিত হচ্ছে। হিমঘরে সংরক্ষিত আলুর ভবিষ্যৎ নিয়ে চাষি গভীর আশঙ্কায় আছে। পরবর্তী চাষাবাদ শুরু হওয়ার আগেই রাসায়নিক সারের বিপুল দাম বৃদ্ধি নিয়ে উদ্বেগ বাড়ছে। এই মহকুমায় কর্মসংস্থানের অভাবে সব ব্লক এলাকা থেকে বহু গঠিত পেশায় যুক্ত, কিন্তু ভারতের দ্বিতীয় বৃহত্তম বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, রোহিঙ্গা ইত্যাদি নানা অজুহাতে পরিযায়ী শ্রমিকদের উপর নানা উৎপীড়ন চলছে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের সামনের সারিতে থাকা বাঙালি আজ স্বাধীন হয়ে স্বাধীন দেশে প্রবাসী। এই চরম হেনস্থার একটা বিহিত হওয়া দরকার। সংবিধান স্বীকৃত অধিকার থেকে কোনো ভারতীয় নাগরিককে বঞ্চিত করা অবিলম্বে বন্ধ করা দরকার।
আমরা সিপিআইএমের পক্ষ থেকে যে সমস্ত দাবি দাওয়াগুলোকে সামনে রেখে আমরা এখানে জমায়েত অবস্থান করেছি এসডিও সাহেবের কাছে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে। এই দাবি দাওয়া হচ্ছে, যেভাবে আমাদের এখানে বন্যা চলছে, কোনো রকম বন্যা নিয়ন্ত্রণ করার জন্যে, নদীগুলোকে সংস্কার করার জন্যে কোনো রকম ভাবনা চিন্তা সেই অর্থে নেই কো। এগুলো যাতে সুনিয়ন্ত্রিত করা যায়। আমাদের যে কৃষকের যে ফসল, ফসলের তারা ন্যায্য দাম পাচ্ছে না, ফসল থেকে তারা আত্মহত্যার পথে, দাম না পেয়ে আত্মহত্যার পথে চলে যাচ্ছে। সেগুলো যাতে কৃষকরা সঠিক দাম পায়, কৃষি বিজ্ঞানী স্বামীনাথন কমিশনের সুপারিশ যাতে মান্যতা দিয়ে সহায়ক মূল্য নির্ধারণ করা হয়। আমাদের যে সমস্ত কৃষি জমিতে যে নিকাশি যে জায়গাগুলো মজে গেছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা, যাতে কৃষকেরা তাদের চাষবাসের ক্ষেত্রে তারা রক্ষা পায়, তাদের চাষটা যাতে সুষ্ঠুভাবে হয়। এবং আমরা এই সময় আমরা দেখছি যে ঘাটাল মাস্টার প্ল্যান, জানি না সেই মাস্টার প্ল্যান কবে কার্যকরী হবে, সেটা যাতে সুষ্ঠুভাবে আমাদের আরামবাগ মহকুমাকে সমস্ত দিক দিয়ে রক্ষা করে যাতে সেই মাস্টার প্ল্যান হয় সেটা। এবং আমরা সর্বশেষে আমাদের এই দাবিও আছে যে আমাদের রামকৃষ্ণ সেতুর আজকে যে অবস্থা, রামকৃষ্ণ সেতুকে বিভিন্ন সময় আমরা প্রত্যক্ষ করেছি, পরিদর্শকের কে রাজ্যগতভাবে তাকে রক্ষা করার জন্য এইটা কোনোভাবেই এখানে দেখা গেল যে ব্রিজ ভেঙে একটা অংশ 30-35 ফুট ভেঙে পড়ে গেছে।
লোগো তো ঠিকই আছে গো, সমানই আছে। নিয়ে তো চাষ করেছে।
এটা অতি সত্বর যাতে সেখানে মানুষের সুবিধার্থে যাতায়াতের বিষয়টা করা যেন করা হয়।
আলুর দাম নেই।
ফসলের দামের কথা আমি আগেই বলেছি।
ব্যাটাই করে ধরমপোতা খালে ফেলতে হবে, পর্যন্ত খাল সংস্কার করতে হবে। 7, আরামবাগ পৌরসভার চাঁদুর থেকে বসন্তপুর হয়ে বলরামপুর পর্যন্ত খাল সংস্কার করতে হবে। কুলালবাড়ি থেকে শামপুর পর্যন্ত।
মহকুমা শাসকের কার্যালয়ে এই মুহূর্তে ওনারা দেখা করতে যাচ্ছেন, একাধিক দাবি দাবা নিয়ে কিন্তু তারা তার কার্যালয়ে এসে অনুরোধ করছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু আপনারা সরাসরি।